নমস্কার, সালাম বন্ধুরা। বেশ কিছুদিন পর অবশেষে আবার একটা ট্রিপ এলো। আজকে গাড়ি যাচ্ছে এয়ারপোর্টে ড্রপিংয়ের উদ্দেশ্যে। সত্যি বলতে কি, অনেকদিন গাড়ি বসে থাকলে মনটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তাই আজকের যাত্রা আমার জন্য বিশেষ একটা অনুভূতি। চলুন একসাথে দেখে নিই রাস্তার পথ আর এই যাত্রার অভিজ্ঞতা। চলুন, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবার রওনা দিচ্ছি এয়ারপোর্ট ড্রপিংয়ের উদ্দেশ্যে। সামনে লম্বা রাস্তা আর প্রতিটা বাঁকেই নতুন অভিজ্ঞতা। থাকুন সাথে, দেখি আজকের যাত্রা আমাদের কোথায় নিয়ে যায়। গাড়ি এখন ছেড়ে দিলাম, যাত্রা শুরু হলো এয়ারপোর্টের উদ্দেশ্যে। চলুন দেখি আজকের পথে কী কী অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করছে। দেখুন কি শান্ত দৃশ্য, দুপাশে সবুজ ধান ক্ষেত, মাঝ দিয়ে ছোট্ট একটা রাস্তা। প্রকৃতির বুক চিরে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। এমন রাস্তা দিয়ে চলার মজাই আলাদা। চারিদিকে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে সরু পথ, যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে এই যাত্রার দৃশ্য। প্যাসেঞ্জার পিক আপ সম্পূর্ণ। এবার আমাদের যাত্রা শুরু হলো হাইওয়েতে। সামনে লম্বা রাস্তা, গাড়ি ছুটে চলেছে গন্তব্যের দিকে। হাইওয়ের রাস্তা ধরে ছুটে চলেছি আমরা। চারপাশে মুক্ত আকাশ, সামনে লম্বা পথ। এক কথায় একদম পারফেক্ট ট্রিপ শুরু। গাড়ি চলেছে ঠিকই, কিন্তু যাত্রার আসল মজা চায়ের কাপে। তাই একটু দাঁড়িয়ে গেলাম এক কাপ গরম চা খেতে।
এক কাপ চা যেন পথের ক্লান্তি মুছে দিল। এখন আবার গাড়ি ছেড়ে দিলাম। সামনে অপেক্ষা করছে নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা। যাত্রার মাঝেই এসে পড়লাম এক ভয়ঙ্কর জ্যামে। চারিদিকে শুধু হর্নের শব্দ আর গাড়ির ভিড়। ভ্রমণের অংশ হিসেবেই এটাকে নিতে হচ্ছে। ভাবলাম এবার তো জ্যাম শেষ, কিন্তু না, সামান্য এগিয়ে আবারও জ্যামের ধরা। আসলেই ভ্রমণের সঙ্গে জ্যামও ফ্রি বোনাস। রাস্তার লম্বা পথ পেরিয়ে এবার আমরা প্রবেশ করলাম এয়ারপোর্ট চত্বরের ভেতর। চারপাশে ভ্রমণের ব্যস্ততা আর উচ্ছ্বাস। আমরা এখন এসে গেছি এয়ারপোর্টে। চারপাশে ভ্রমণ পিপাসু মানুষের ব্যস্ততা আর আলাদা এক আবহ। লম্বা পথ পেরিয়ে অবশেষে এসে দাঁড়ালাম এয়ারপোর্টে। এখান থেকেই শুরু হয় হাজারো যাত্রার গল্প। আমাদের আজকের সঙ্গীকে বিদায় জানিয়ে আমরা এবার গাড়ি ছাড়ব। আজকের যাত্রা এখানেই শেষ। আবার নতুন যাত্রায় দেখা হবে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।